আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি এবছর হজ পালন করার নিয়ত করে থাকেন এবং ঝামেলাহীন বিশুদ্ধ হজ পালন করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাকে অনেক সাহায্য করবে ইনশাআল্লাহ। হজের প্রস্তুতির জন্য ধারাবাহিকভাবে যে ৭টি কাজ আপনাকে করতে হবে। প্রথমে আপনাকে নিশ্চিত হতে হবে আপনার উপর হজ ফরজ হয়েছে কিনা। এজন্য একজন মুফতি সাহেবের সাথে যোগাযোগ করুন এবং আপনার সম্পদের বিস্তারিত বিবরণ প্রদান করুন। সেক্ষেত্রে প্রয়োজনে আমাদের বিশেষজ্ঞ টিমের সাহায্য নিতে পারেন। ২. দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে হজের জন্য অর্থ জোগাড় করা। আপনার অর্থ যাতে হালাল রাস্তায় উপার্জিত হয় তার প্রতি খেয়াল রাখা। ৩. সময় ও ছুটি নিশ্চিত করা। হজ সফর সাধারণত ১৩ থেকে ৪২ দিনের হয়ে থাকে। আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হলে সুবিধামতো সময়ের জন্য ছুটি নিন এবং কত দিনের প্যাকেজে যাবেন তা নির্ধারণ করুন। ৪. নিবন্ধন সম্পন্ন করা। সরকারি নির্ধারিত সময়ে হজের প্রাক নিবন্ধন এবং পরে মূল নিবন্ধন সম্পন্ন করুন। নিবন্ধন করতে লাগবে আপনার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ফটোকপি, একটি সচল মোবাইল নাম্বার এবং সরকার কর্তৃক নির্ধারিত ফি যা ব্যাংকে জমা দিতে হবে। ৫. হজ সম্পর্কে জ্ঞান অর্জন করা। হজ ইসলামের ৫ স্তম্ভের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। হজ পালনের নিয়ম ও আহকাম সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করুন। এই বিষয়ে কোনো আলেমের শরণাপন্ন হতে পারেন, হজ বিষয়ক বই পড়তে পারেন অথবা আমাদের হজ প্রশিক্ষণ সেশনে অংশগ্রহণ করতে পারেন, যাতে হজের প্রতিটি আহকাম ভালোভাবে পালন করতে পারেন। যেই বিষয়গুলি জানা খুবই জরুরি: হজ বিষয়ক ভুলভ্রান্তি কী হতে পারে, হজে গিয়ে যেসব কাজ করা যায় না, ইহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ কী কী, হজকালীন স্বাস্থ্য সমস্যা ও সচেতনতা বিষয়ে জ্ঞান অর্জন করা, বদলি হজের মাসায়েল, কোথায় কোথায় দোয়া কবুল হয়, এই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে হবে। না হয় সঠিক জ্ঞানের অভাবে অথবা অসাবধানতায় আপনার অত্যন্ত সাধনার মূল্যবান হজ নষ্ট হতে পারে। ৬. স্বাস্থ্য সচেতনতা। হজ একটি শারীরিক পরিশ্রমের ইবাদত, তাই স্বাস্থ্য সচেতনতা খুবই জরুরি। হজে যাওয়ার পূর্বে হাঁটা সহ শারীরিক পরিশ্রমের অভ্যাস করুন। শারীরিক সমস্যা থাকলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ৭. হজ্জ এজেন্সি নির্বাচন করা। সর্বোপরি একটি অভিজ্ঞ হজ্জ এজেন্সি নির্বাচন করুন, যারা আপনার হজকে সহজ করে বিশুদ্ধভাবে পালন করতে সাহায্য করবে এবং আপনি কোন প্যাকেজে যাচ্ছেন তার লিখিত চুক্তিপত্র তৈরি করুন এবং সংরক্ষণ করুন। সঠিক পরিকল্পিত প্রস্তুতির মাধ্যমে এই বরকতময় আধ্যাত্মিক সফর সম্পন্ন করুন এবং আল্লাহর নৈকট্য অর্জন করুন। আল্লাহ আমাদের সকলকে বায়তুল্লাহ জিয়ারত ও বিশুদ্ধ হজ পালনের তৌফিক দান করুন এবং সকলের হজকে কবুল করুন। আমিন।